হাই বন্ধুরা, welcome back. সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। Ami R Tuktuk চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। চলো আজকের নতুন দিন, নতুন একটা ব্লগ, কি থাকবে জানি না, তো সারাদিন যেরম যা থাকে সেরমভাবেই ব্লগগুলো শেয়ার করি, তা নিশ্চয়ই তোমাদের ভালো লাগে। তো তোমাদের ভালোবাসা লাইক আর কমেন্টের মাধ্যম দিয়ে অবশ্যই আমি বুঝতে পারি। তো চলো আজ এই ব্লগটা শুরু। খুব ভালো রয়েছে, তো কখনো রোদ্দুর, কখনো বৃষ্টি, কখনো ঠান্ডা লাগছে, কখনো আবার খুব গরম লাগছে। মানে এত গরম হচ্ছে যে একদম মানে মুখ ফুক সব মানে ঘামেতে পুরো একদম অবস্থা খারাপ। তো ওয়েদারটা এরকমই চলছে। তো চলো আমার সাথে থাকো, আজকে কি করব না করব সব কিছুই তোমাদের সাথে একটু করে শেয়ার করি। তো চলো তাহলে। রান্না হচ্ছে দুপুরের লাঞ্চে, এই যে আলু দিয়ে কুদরি দিয়ে তরকারি, আর এখানে এখনও বেগুন ক্যাপসিকাম কেটে রেখেছি, আছে মাছের ডিম, সেইটা দিয়ে একটা তরকারি বানাবো। এখনও হচ্ছে, এখনও কাটাকুটি এখনও আস্তে আস্তে চলছে।
বানানো আমার কমপ্লিট হয়ে গেল। এবারে যাব টুকটুককে নিয়ে রাত্রিরে ওকে খাওয়াতে যাব। এবারে তো এই চামচটা নিয়ে একটা কথা বলতে চাই, তো অতি অবশ্যই ইম্পর্টেন্ট আর কি। তো বন্ধুরা, যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে তাদের জন্য এটা অবশ্যই ইম্পর্টেন্ট। তো যখন টুকটুক হয়েছে বা ওকে যখন খাওয়ানো শুরু করব, তা তখন আমারও একটু অনেক রকম সার্চ করেছিলাম যে স্পুন কোনগুলো ভালো হবে বা কোনগুলো, অনেক স্পুন আমি দেখছিলাম অনলাইনে। তো সিলিকন স্পুন অনেক অনেক ধরনের, মানে বিভিন্ন রকম ডিজাইন, অনেক রকমের অনেক ধরনের, তো খুব ভালো লাগছিলো সেগুলো নেব বলে। কিন্তু জানি না কেন হঠাৎ করে মাথায় স্ট্রাইক হলো যে যে খাবারই আমরা ওই খাবারে দিই না কেন ওই চামচটার মাধ্যম দিয়ে, হয়তো ছোটো সময় আমাদের ভয় লাগে যে এরকম স্পুন ব্যবহার করব না, যে মুখে লেগে যাবে বা কোনো কিছু হয়ে যাবে, যার ভয়েতে ওই নরম চামচগুলো আমরা ব্যবহার করতে চাই যে ভালো হবে, যাতে খাওয়াতে সুবিধা হবে। কিন্তু একদমই ওগুলো ভালো নয়, কেন ওগুলো গরম খাবার বা ঠান্ডা খাবারে কীরম এফেক্ট করে না করে আমরা জানি না। তো সেই জন্যই আমিও কিনবো কিনবো টুকটুকের জন্য ভেবেছিলাম, কিন্তু অবশেষে আমি আর কিনিনি। আমি ভাবলাম যে না, ওটা কেনাটা ঠিক হবে না। তো এই চামচটা তো মা ওকে গিফট করেছিল, তা এটা দিয়ে ওকে, শেপটাও খুব ভালো, এটা রুপোর চামচটা, এটাই আমি ইউজ করাই ওকে, এটা দিয়েই ও ভাত খেয়েছিল, তো এটাই আমি ইউজ করাই। এর শেপটা খুব ভালো, আর খাওয়ানোর সময় অসুবিধাও হয় না, মুখে অতটা লাগে না। প্রথম প্রথম আমিও ভয় পেয়েছিলাম হয়তো খাওয়াতে গেলে লেগে যাবে বা কোনো অসুবিধা হবে বা কোনো কিছু, কিন্তু তারপর দেখলাম যে না, এটা আমার পক্ষে সুবিধাই হয়েছে, খারাপ কিছু না। তবে ওই যে আর্টিফিশিয়াল ডিজাইন ভালো দেখতে, দেখতে খুব সুন্দর হয়, আর অনলাইনে খুব ভালো ভালো প্রাইসে ভালো কম দামে পাওয়াও যায়, ডিজাইনগুলোও খুব সুন্দর সুন্দর কিউট কিউট দেখতে। তো আমারও মনে হয়েছিল নেব নেব নেব, কিন্তু না, নিইনি। তো অতি অবশ্যই ওরকম চামচ বা স্পুন ব্যবহার না করে তো এরকম স্টিল বা এরকম মানে মেটেরিয়াল যেটা আর কি, মানে ফুড মানে খাবারের সাথে কোনো রিয়াকশান করবে না, তো সেই রকম চামচই আমার মনে হয় ইউজ করা ভালো। ওই চামচগুলোয় সিলিকন টিপ থাকে বলে যার জন্য মনে হয় যে বাচ্চাদের পক্ষে খাওয়ানো খুব সুবিধা। কিন্তু তবে আমি টুকটুককে এটা দিয়ে খাওয়াচ্ছি, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। আর যেটা আমরা ভাবি যে লেগে যাবে বা কোনো কিছু, কোনো কিছু সেরকম হয়নি। পেছনে টুকটুক আওয়াজ করছে, কথা বলতে দেবে না বলে। তো চলো আর বাড়াবো না। তো অতি অবশ্যই তা তোমরাও এটা বাড়িতে ছোটো বাচ্চা থাকলে অবশ্যই করো, ছোটো বড় সবার ক্ষেত্রে ওই চামচগুলো না ইউজ করাই আমার মনে হয় যথেষ্ট ভালো। কেন আমরা সারাক্ষণই সব রকম আমরা প্লাস্টিক জিনিসই ইউজ করে আসছি, তো ওগুলো না ইউজ করাই ভালো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তাহলে টাটা, বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।